24-এর ছাত্র জনতার অভ্যুত্থান, এটা ছিল এদেশের আপামর ছাত্র জনতার একটা স্বতঃস্ফূর্ত বিস্ফোরণ। এখানে এদেশের শ্রমিকরা ছিল, কৃষকরা ছিল, শিক্ষকরা ছিল, ছাত্ররা ছিল, পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ছিল, সর্বস্তরের মানুষরা ছিল। পাশাপাশি সকল ছাত্র সংগঠনের যারা স্টেক হোল্ডাররা ছিল তারা ছিল। এখানে ছাত্রদল ছিল, বামপন্থী ছাত্র সংগঠন ছিল, ইসলামী ছাত্র শিবিরও ছিল। আর 5ই জুন থেকে আপনারা জানেন এই আন্দোলনটা শুরু হয়। 5ই জুন থেকে 36শে জুলাই পর্যন্ত পলিসি মেকিং এবং মাঠ পর্যায়ের আন্দোলন, এই দুইটার সাথে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল জনশক্তি সহ সারা দেশের জনশক্তিরা এখানে সম্পৃক্ত ছিল। তো এই আন্দোলনে যদি আমরা একটু স্টাডি করি, আমরা প্রথম দিকে আমাদের এই আন্দোলনটা ছিল কোটা সংস্কার আন্দোলন করা। কিন্তু 19 তারিখের পরে আপনারা জানেন 19 তারিখ 9 দফা আসে এবং ওই 9 দফায় মূলত এক দফা ছিল। তো এর মাধ্যমে মূলত হচ্ছে ফেসিবাদ বিরোধী আন্দোলনে এটা রূপ নেয়। আর এই আন্দোলনটা শুধুমাত্র 36 দিনের যদি আন্দোলন হিসাবে আমরা ক্যালকুলেট করি ওইটা না, গত 16 বছর ধরে আপনারা জানেন এদেশে ফেসিবাদী শাসন ব্যবস্থা বিরাজমান ছিল। দীর্ঘদিন ধরে আমরা লড়াই করছি এবং ইসলামী ছাত্র শিবির সবচেয়ে জুলুমের শিকার ছিল। গত 16 বছরে ইসলামী ছাত্র শিবিরের যদি কাউকে কোনো ক্যাম্পাসে পাওয়া গেলে তাকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, নির্যাতন করে তাকে থানায় দেওয়া হয়েছে, থানায় দেওয়ার পর তারা মামলা দেওয়া হয়েছে। এবং যদি হচ্ছে কাউকে কোনো মেসে পাওয়া গেলে তাকে বিভিন্ন ধরনের বই নিয়ে এসে বলা হয়েছে জিহাদি বই এবং বিভিন্ন ধরনের বিস্ফোরক দ্রব্য তারা সাজানো নাটক তৈরি করেছিল। এভাবে নির্মম নির্যাতন করা হয়েছে। তো এর প্রেক্ষিতে ইসলামী ছাত্র শিবির সবচেয়ে জুলুমের শিকার ছিল এবং এই আন্দোলনে ইসলামী ছাত্র শিবির সকল ছাত্র সংগঠন, সমন্বয়ক এবং এদেশের আপামর ছাত্র জনতাকে সাথে নিয়ে মাঠ পর্যায়ে এবং পলিসি মেকিং দুইটাতে গুরুত্বপূর্ণ রোল প্লে করে। এবং এই আন্দোলনের একদম 5ই জুনের পর থেকে আপনারা যদি জানেন, আমরা চেষ্টা করেছি সবাইকে সম্পৃক্ত করার জন্য ওই ধরনের কর্মসূচি দেওয়া। আন্দোলনের যেই ভাষাগুলো ছিল এটা সার্বজনীন ছিল, সবাই যেন ওন করতে পারে। যেমন এইখানে হরতাল, অবরোধ এগুলোর প্রতি মানুষের একটা বিতৃষ্ণা তৈরি হয়ে গেছে। তো এই কারণে এখানে নামগুলো দেওয়া হয়েছে বাংলা ব্লকেড, শাটডাউন। এরপর হচ্ছে আমরা প্রথমে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেওয়া। এবং আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোমেন্ট ছিল যখন হাসিনা এই আন্দোলন যারা পরিচালনা করছে তাদেরকে বলছে রাজাকারের নাতিপুতি। তো তখন এই ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা দেখতে পেয়েছেন একটা বিস্ফোরণ হয়েছে, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই স্লোগানে মুখরিত ছিল। এবং এর প্রেক্ষিতে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ 15ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্রী বোনদের উপর এবং ছাত্রদের উপর ন্যাক্কারজনক হামলা চালায়। তো এর প্রেক্ষিতে একটা বিস্ফোরণ হয় 16ই জুলাই শহীদ মিনারে এবং প্রত্যেকটা ক্যাম্পাসে আমাদের হল থেকে, প্রত্যেকটা হল থেকে সন্ত্রাসী ছাত্রলীগকে বের করে দেওয়া হয়। এবং এরপরে আমাদের সারা দেশে ছয়জন ভাই শহীদ হয়, শহীদ আবু সাইদ শহীদ হয়। এবং এই শাহাদাতের মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিয়ে নিই আমরা আর পেছনে ফিরে যাব না, আমাদের আন্দোলনটা আর কোটার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আমাদের এই আন্দোলন ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার আগ পর্যন্ত আমরা চালিয়ে যাব, যতক্ষণ পর্যন্ত আমাদের জীবন থাকবে।
এভাবে আমরা হচ্ছে এরপরের দিন আমাদের গাইবান্ধা জানাজা ছিল এবং আমাদের ক্যাম্পাস ভ্যাকেন্সি করে দেওয়া হয়। তখন আমরা সিদ্ধান্ত নিলাম এই আন্দোলনটাকে আমরা সারা দেশে আরো ভালোভাবে আমরা ছড়িয়ে দেব। তো এর প্রেক্ষিতে আমরা মিটিং করি প্রাইভেট ইউনিভার্সিটির সাথে এবং সারা দেশে। তো এরপরের দিন আমরা দেখতে পেয়েছি 18 জুলাই প্রাইভেট ইউনিভার্সিটির বাইরে ইস্পাত পাথর হয়ে পুরো ক্যাম্পাসে, প্রত্যেকটা ক্যাম্পাসে তারা দাঁড়িয়ে যায় এবং তারা শাহাদাতের নজরানা পেশ করে। এবং এর মাধ্যমে আমরা আমাদের যে 9 দফা, 9 দফায় আপনারা যদি স্টাডি করেন, 9 দফার প্রথম দফায় ছিল হাসিনাকে ছাত্র হত্যার দায় নিয়ে তাকে ক্ষমা চাইতে হবে, এখানে মূলত এক দফা ছিল। তো এইভাবে পরবর্তীতে হচ্ছে যে আমাদের কর্মসূচিগুলো ছিল রিমেম্বারিং আওয়ার হিরোজ, এরপর মার্চ ফর জাস্টিস, তারপর চোখ এবং মুখে লাল কাপড় বেঁধে প্রতিবাদ জানানো, প্রত্যেকটা কর্মসূচিতে এদেশের আপামর ছাত্র জনতা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। এবং এর প্রেক্ষিতে পরবর্তীতে আমাদের 3 তারিখ আমরা এক দফার ঘোষণা দিই এবং 5 তারিখ এদেশে আমাদের মার্চ টু ঢাকা কর্মসূচির মাধ্যমে আমরা সবাই গণভবন অভিমুখে রওনা দিই এবং এই ছাত্র জনতার যে বিস্ফোরণে ভয় পেয়ে ফ্যাসিস্ট হাসিনা সে পালিয়ে যায় এবং এর মাধ্যমে আমরা ফতেহ গণভবন পাই এবং ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পাই। তো এই মূলত আন্দোলনটা এখানে মানে সম্ভব হয়েছে। এখানে আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে সবাই এক জায়গায় এসে মিলিত হয়েছে। আমাদের মূল পারপাস ছিল আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গঠন করব। তো এটার উপর এখন আমাদের টিকে থাকাটা হচ্ছে আমাদের মূল কাজ। আমরা যে উদ্দেশ্যে এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছি, এভাবে যদি আমরা হচ্ছে সবসময় আমাদের মধ্যে এই স্পিডটা থাকে, তাহলে আমরা আমাদের এই বাংলাদেশটাকে আমরা নতুনভাবে বিনির্মাণ করতে পারবো। আবার যদি এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে যদি আমাদের প্রত্যেকের স্বার্থ তৈরি হয়, প্রত্যেকে যদি হচ্ছে বিভিন্ন ধরনের চাওয়া পাওয়া তৈরি হয়, তখন আমাদের মধ্যে ফ্র্যাকশন তৈরি হবে, বিভাজন তৈরি হবে। এটা কারোর জন্য মঙ্গল না এবং এটা আমাদের শহীদদের স্পিরিটের বিরুদ্ধে। দেখেন, এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার পরবর্তীতে আমাদের সবার একটা অ্যাসপাইরেশন তৈরি হয়েছে, সারা দেশের মানুষের, আপামর ছাত্র জনতার। সেই প্রত্যাশার আলোকে আমাদের রাজনৈতিক বন্দোবস্তগুলো হওয়া উচিত। আমাদের শহীদরা কেন জীবন দিয়েছে? তাদের মূল উদ্দেশ্য ছিল একটা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গঠন করা, যেখানে কোনো ধরনের বৈষম্য থাকবে না, যেখানে কোনো ধরনের অর্থনৈতিক শোষণ থাকবে না, রাজনৈতিক নিপীড়ন থাকবে না, সাংস্কৃতিক গোলামি থাকবে না, প্রত্যেকে প্রত্যেকের অধিকার ফিরে পাবে। তো আমাদের এই রাজনীতিটা যেন এই বিষয়গুলোকে সামনে রেখে হয়। আমরা যদি আবার আগের অবস্থায় ফিরে যাই, আমাদের যদি টার্গেট থাকে না আমি ক্ষমতার চর্চা করব, অবারিত ক্ষমতা প্র্যাকটিস করব, কাউকে বঞ্চিত করব, আমি আমার পেশি শক্তি প্রদর্শন করব, এই ধরনের যদি আমাদের পারপাস থাকে, তাহলে এই তো অভ্যুত্থানের দরকার ছিল না, এই বিপ্লবের দরকার ছিল না। সুতরাং আমি আমার সবাইকে অনুরোধ করব, এদেশের আপামর ছাত্র জনতা, আমাদের সকলের প্রত্যাশা, সকল রাজনৈতিক সংগঠন সবার কাছে, আমরা নতুনভাবে আমাদেরকে রিফর্ম করি। রাষ্ট্রের সংস্কারের পাশাপাশি আমাদের প্রত্যেকের রিফর্ম হওয়া উচিত। আমাদের রাজনীতি হওয়া উচিত দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অখণ্ড রাখার স্বার্থে। আমরা একটা কনসেনসাস করতে পারি।
আমাদের মূল যে বিষয়গুলো আছে সেই মূল বিষয়গুলোকে সামনে রেখে, যেমন হচ্ছে আমাদের দেশে ফরেন পলিসি কি হবে সে প্রশ্নে আমরা সবাই এক থাকতে পারি। এভাবে হচ্ছে দেশের মৌলিক বিষয়গুলোকে সামনে রেখে একটা কনসেনসাসের ভিত্তিতে আমাদের রাজনীতিগুলো হওয়া উচিত। তো এই জায়গায় আমরা আশা করব দেশের সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন এবং রাজনৈতিক সংগঠনগুলো তারা এক জায়গায় আসবে এবং এক জায়গায় হয়ে কমন গোল নিয়ে তারা একসাথে কাজ করে আমাদের এই দেশটাকে বিনির্মাণ করবে। 24-এর ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী আমাদের ছাত্র রাজনীতিতে আমূল পরিবর্তন দরকার। সেই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবির আমরা ইতিমধ্যে ছাত্র রাজনীতির রূপরেখা নিয়ে কথা বলেছি। আমরা চাই ছাত্র রাজনীতি হবে মার্কেট প্লেস অফ আইডিয়া। বাজারে বিভিন্ন জনের বিভিন্ন আইডিয়া থাকবে, ছাত্র সংগঠনগুলো তাদের যে আদর্শগুলো আছে সেই আদর্শগুলো নিয়ে তারা সাধারণ শিক্ষার্থীদের কাছে যাবে। শিক্ষার্থীদের যার আদর্শ তার কাছে ভালো মনে হবে সে তার কাছে যাবে, যার আদর্শ ভালো লাগবে না তার আদর্শ নিয়ে সে ক্রিটিক করবে। এই ভালো লাগা এবং হচ্ছে মন্দ লাগা সমালোচনা করা প্রত্যেকটা জিনিসকেই ছাত্র সংগঠনগুলো সাধুবাদ জানাবে। তো আমরা এই ধরনের ছাত্র রাজনীতি প্রমোট করছি। দ্বিতীয়ত আমরা বলছি ছাত্র রাজনীতি হবে মেধার ভিত্তিতে, এখানে মেধার সমন্বয় ঘটবে। গত 16 বছরে আমরা যে দাসত্বের রাজনীতি দেখতে পেয়েছি, যেই হলগুলোতে হল দখল করা অথবা চাঁদাবাজি, টেন্ডারবাজি অথবা বিভিন্ন ধরনের জুলুমতন্ত্রের যে রাজনীতি দেখতে পেয়েছি, পেশি শক্তির রাজনীতি, সেই ছাত্র রাজনীতি আমরা এখন আর চাই না। আমরা চাই ছাত্র রাজনীতি হবে মেধার ভিত্তিতে, মেধাবীরা ছাত্র রাজনীতিতে আসবে এবং সবাইকে সংযুক্ত করে প্রত্যেকে তাদের আইডিয়াগুলো বিতর্কের মাধ্যমে, তাদের চিন্তার মাধ্যমে, বয়ানের মাধ্যমে তারা সবার সামনে তুলে ধরবে। দ্বিতীয়ত আমাদের ছাত্র রাজনীতির মূল এজেন্ডা হবে শিক্ষার্থীদের যে দাবি দাওয়াগুলো আছে সেই শিক্ষার্থীদের দাবি দাওয়াগুলোকে কেন্দ্র করে। এটাই হবে এখানে মূল পারপাস। শিক্ষার্থীরা যেভাবে চাইবে সে অনুযায়ী ছাত্র রাজনীতি পরিচালিত হবে। এবং সর্বশেষ ছাত্র রাজনীতি হবে ছাত্র সংসদকে কেন্দ্র করে। ছাত্র সংসদ প্রত্যেকটা ক্যাম্পাসে কার্যকর করা হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এবং ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই ক্যাম্পাসে তারা প্রতিনিধিত্ব করবে। এই সামগ্রিকতাকে বিবেচনা করে ইসলামী ছাত্র শিবির আমরা ছাত্র রাজনীতির একটি বিস্তারিত রূপরেখা জাতির সামনে আমরা পেশ করবো ইনশাআল্লাহ। সবকিছু সমন্বয় হবে এখানে। দলীয় ছাত্র রাজনীতির যারা প্রতিনিধিরা আছে তারাই তো এই ডাকসুতে তারা দাঁড়াবে। শিক্ষার্থীরা যদি তাদেরকে পছন্দ করে, তারা যদি শিক্ষার্থী বান্ধব কাজ করে, অবশ্যই শিক্ষার্থীরা তাদেরকে সাধুবাদ জানাবে, সাদরে গ্রহণ করবে। আর যদি আমরা শিক্ষার্থীদের পালস না বুঝি, শিক্ষার্থীদের বাইরে কাজ করি, তখন শিক্ষার্থীরা আমাদের গ্রহণ করবে না। এটা একটার সাথে একটা মানে হচ্ছে প্যারালালি কাজ করবে, একটা ব্রিজ হিসাবে কাজ করবে। তো আমরা এই জায়গায় ইসলাম ছাত্র শিবির জায়গা থেকে আমরা চেষ্টা করছি শিক্ষার্থীদের পাশে থাকার জন্য, শিক্ষার্থীদের যে দাবি দাওয়াগুলো আছে সেই দাবি দাওয়ার আলোকে আমাদের রাজনীতির বন্দোবস্ত করতে। দলীয় ছাত্র রাজনীতির যে আমরা নেগেটিভিটি আমাদের মাথায় আছে, গত 16 বছর আমরা যা দেখেছি, একটা মাদার সংগঠনের পেটোয়া বাহিনী হিসেবে ব্যবহৃত হওয়া, এটা আমরা কেউ এখন চাচ্ছি না। ইসলামী ছাত্র শিবির এটা কখনো ছিল না। ইসলামী ছাত্র শিবিরের আপনারা যদি গঠনতন্ত্র দেখেন, ছাত্র শিবির সম্পূর্ণ ইন্ডিপেন্ডেন্টলি এবং অটোনোমাসলি তার কাজ করে থাকে। শিবিরের নেতা কে হবে এটা কোনো মাদার সংগঠন কেউ ডিসাইড করে দেয় না। শিবিরের যারা সদস্যরা আছে তারাই নির্বাচন করে থাকে শিবিরের নেতা কে হবে। সুতরাং এখানে মাদার সংগঠনের সন্তুষ্টি অথবা হচ্ছে তাদের কাছাকাছি যাওয়ার এখানে কোনো কিছু আমাদের নাই। তো এখানে আমাদের মূল টার্গেটটা হচ্ছে শিক্ষার্থীদের কাছাকাছি যাওয়া, শিক্ষার্থীদের দাবি দাওয়াগুলো পূরণ করা। সুতরাং শিবির সবসময় শিক্ষার্থীদের কাছাকাছি ছিল এবং আমরা আশা করব সকল ছাত্র সংগঠনগুলো শিক্ষার্থীদের যে দাবি দাওয়াগুলো আছে, শিক্ষার্থীদের যে প্রত্যাশা আছে, 24-এর যে স্পিড আছে, সেই স্পিডের আলোকে তাদের রাজনীতি করবে। তাহলে শিক্ষার্থীদের মাঝে যে ছাত্র রাজনীতির ব্যাপারে যে নেগেটিভিটি আছে, তাদের মাইন্ডসেটে যে গত 16 বছরের ছাত্র রাজনীতির যে একটা নেগেটিভ মাইন্ডসেট তৈরি হয়েছে, ওইটা ভেঙে যাবে।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান বক্তব্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।